বোনেরা, আপনারা জানেন যে চাকরিতে প্রবেশের বয়সীমা বাড়ানো নিয়ে সরকার মহলে একটা আলোচনা চলতেছে। তো আমরা আমাদের যে ভয়েস সেটা স্পষ্ট করে বলতে চাই যে চাকরির প্রবেশের বয়সীমা বাড়ানো এই আন্দোলন আজকে নতুন না, এটা দুই হাজার বারো সাল থেকে চলে আসতেছে। আর এই আন্দোলনকে কেউ বিভ্রান্ত করার চেষ্টা করবেন না, এটা মোটেও নতুন আন্দোলন না। সো আমরা যেহেতু বলে আসতেছি যে চাকরিতে প্রবেশের বয়সীমা ন্যূনতম পঁয়ত্রিশ এবং শর্ত সাপেক্ষে উন্মুক্ত করতে হবে, সো আমরা আমাদের এই ডিসিশন যেইভাবে চাই এর বাইরে আমরা অন্য কোনো ডিসিশন মেনে নিব না। এটা হয় পঁয়ত্রিশ হতে হবে, না হলে বেশি হইতে হবে, এর এক ইঞ্চি আমরা নিচে নামবো না। তো এই বয়সীমা বৃদ্ধির আন্দোলন নিয়ে কালকে সকাল এগারোটার সময় শাহবাগে একটা প্রোগ্রাম আছে পঁয়ত্রিশ মার্চ, সেই প্রোগ্রামে সবাই চলে আসবেন এবং এরপরে সাতাইশ তারিখ এবং তিরিশ তারিখে প্রোগ্রাম আছে। আমরা কন্টিনিউয়াসলি প্রোগ্রাম করে যাব যতক্ষণ পর্যন্ত সরকার একটা ইতিবাচক সিদ্ধান্ত নেবে না এবং দ্রুত প্রজ্ঞাপন চাই। ধন্যবাদ সবাইকে।
এই ধন্যবাদ আলামিন রাজু ভাইকে। আসলে আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে আমরা বয়সসীমা বৃদ্ধির যে আন্দোলনটা করে আসছি, এখন আমরা চাচ্ছি এই জনবান্ধব সরকার আমাদের এই দাবিটি এখন আশু বাস্তবায়ন করে নেবে। সেই আশাবাদে আমরা এই যে যে আমাদের যে রাজু ভাস্কর্য আজকে যে জড়ো হওয়া উন্মুক্ত বয়সসীমা এবং বয়স মুক্তি বিষয়ে, এবং সেটা হলো যে ন্যূনতম একটা ডিজিট, সেটা চল্লিশ পঁয়তাল্লিশ হতে পারে, কিন্তু উন্মুক্ত চাই আমরা, প্রবেশের বয়সসীমা উন্মুক্ত করতে হবে সেটাই, এবং যৌক্তিক প্রবেশের বয়সসীমা বৃদ্ধি করার মাধ্যমে যেন একটা যৌক্তিক সমাধান এখানে আসে সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আগামীকালকে সকাল এগারোটায় এখানে শাহবাগে আমাদের আমাদের প্রোগ্রাম আছে বয়সসীমা বৃদ্ধির, আপনার প্রতিবাদ সমাবেশ, বিক্ষোভ মিছিল এগুলো হবে। আমরা সারা বাংলাদেশের বয়সসীমা বৃদ্ধির যত ভাই বোন আছেন, উন্মুক্ত ভাই বোন আছেন, আপনারা আসুন, আপনারা আমাদের সাথে অংশগ্রহণ করুন। আমরা রাজপথে থেকে এই দাবিটা জানান দেই এবং রাজপথ থেকে এই দাবিটাকে আদায় করি। আর যে যেখানে আছেন ভাই, বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নাই। আপনি উন্মুক্ত চান বা চল্লিশ চান, পঁয়তাল্লিশ চান, উন্মুক্তের ভিতরেই সব আছে। তো আপনারা এসে যদি রাজপথে ঘরে বসে কমেন্ট করেন, লাইক করেন, সেটা কখনোই এই দাবি সফলতার মুখ দেখবে না। আমরা আহ্বান করেছি, প্রত্যেকটা গুরুকে নাম নাম্বার দিয়েছি, পোস্ট করেছি, উন্মুক্ত বয়সসীমার প্রত্যাশীরা চলে আসেন। এখন যদি আপনারা উন্মুক্ত বয়সসীমা প্রত্যাশীরা চলে না আসেন, তাহলে আপনাদেরকে যে কোনো ডিজিট এখানে দেওয়া হয়ে যেতে পারে।
ঠিক আছে? কাজেই আমরা আশা করছি আপনারা রাজপথে থাকবেন। জুনিয়র সিনিয়র আমরা সবাই একসাথে কাজ করব। সরকারের তরফ থেকে যে ডিজিট দেয় সেটা চল্লিশ বা পঁয়তাল্লিশের উপরে, সেটা যদি যুক্তিসঙ্গত হয় অথবা অথবা উন্মুক্ত হয়, আলহামদুলিল্লাহ আমরা মেনে নিব এবং শান্তিপূর্ণভাবে আমরা প্রতিবাদ সমাবেশ জানিয়ে যাচ্ছি এবং সবাইকে আহ্বান করতেছি আপনারা রাজপথে আসুন, এই আশাবাদ ব্যক্ত করছি।
অবশ্যই আমরা মেনে নেব।
এখন কেউ আর বলবেন? ঠিক আছে।